জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড, চরিত্র-বল। সর্বদা মনে মনে এই সংকল্প করবে, কোনো অবস্থাতেই আমি মুষড়ে পড়ব না। মেরুদণ্ড সব সময় সরল এবং সবল রাখব। দুঃখ বিপদ যতই আসুক ঘাবড়ে যাব না। স্ফীত বক্ষে নিজ কর্তব্যের পথে এগিয়ে যাব। দমে যাবার কারণ আছে, তবু দমে যাচ্ছি না। ভীত হবার কারণ আছে, তবু ভীত হচ্ছি না। এরই তো নাম চরিত্র-বল। সর্বদা সংকল্প করবে, চরিত্র বলে বলীয়ান হব, নির্ভীক হব, সৎ সাহসী হব। জীবনের প্রতি রণক্ষেত্রে অপরাজিত থাকবার জন্য অবহেলে মৃত্যুবরণ করব। Hariomm।